সংবিধানের মূল খসড়ায় ধর্মনিরপেক্ষতা ছিল না, মন্তব্য করলেন হিমন্ত বিশ্ব শর্মা। দেশে একটি অভিন্ন আইনের প্রয়োজন আছে বলে মন্তব্য করেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ধর্মের ভিত্তিতে সংরক্ষণের বিরোধিতা করে তিনি বলেন, দেশে সবার অধিকার সমান হওয়া উচিত। যদি একজন হিন্দুকে এক স্ত্রী রাখার অনুমতি দেয়া হয়, তাহলে কেন অন্য ধর্মের লোকেরা একাধিক স্ত্রী রাখতে পারবে? তিনি আরও বলেন, কংগ্রেস মুসলমানদের রিজার্ভেশন দেওয়ার চেষ্টা করছে। কংগ্রেস শরিয়া এবং ধর্মভিত্তিক সংরক্ষণের চেষ্টা করছে। জম্মু ও কাশ্মীরের 370 ধারা বাতিল করার জন্য মোদী সরকারের প্রশংসা করে তিনি বলেন, আগে কাশ্মীরের রাস্তায় পাকিস্তানের পতাকা হাতে আন্দোলন হতো, এখন পরিস্থিতি পরিবর্তিত হয়েছে, মানুষ ইসলামাবাদের বিরুদ্ধে প্রতিবাদ করছে। অভিন্ন আইন বাস্তবায়নের ও পাকিস্তান অধিকৃত কাশ্মীর অধিকার করার জন্য 400টির বেশি আসন প্রয়োজন বলে জানান তিনি। তিনি আরও বলেন, কংগ্রেস প্রায়ই ধর্মনিরপেক্ষতার কথা বলে, কিন্তু সংবিধানের মূল খসড়ায় ধর্মনিরপেক্ষতা শব্দের কোনো উল্লেখ ছিল না।